আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। এক যুবতীর ঝুলন্ত মৃতদেহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো।
নিয়েছে, ও দুজন আছে ওরা।
উদ্ধার মালদার ইংরেজ বাজারে।
লোক
এদিকে ঢুকতে বলছি।
সরো না, তুমি সরো, তুমি সরো। যাক, সিভিকের সাথে কথা বলো। চলে এসো, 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 এসো।
ওটা একটু ঘুরাও, ওটা একটু ঘুরাও, এদিকে ঘুরাও। হ্যাঁ,
নিচের নাম্বারটা তোমার নাম্বার তো?
হ্যাঁ, দাঁড়ো দাঁড়ো।
বাপরে, জ্বলে গেল।
কথা বলতে কেন?
হ্যাঁ, খুল খুল দে ফোনটা দে। এমনি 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 কর, তোর ফোনে এমনি কর, তোর ফোনে কর এমনি।
স্টিল মেরে দিয়েছি।
আমার দিদি গত 2 তারিখ রাত্রেবেলা নিজের বাড়িতে সিলিং ফ্যানে ওড়না জড়িয়ে আত্মহত্যা করেছে। তো আত্মহত্যার জন্য আমি পুরোপুরিভাবে শিওর, যার সাথে ওর সম্পর্ক চলছিল তার বাড়ি হচ্ছে, আমি যতদূর জানি, ধুলিয়ান, সামশেরগঞ্জে তার নাকি বাড়ি। যেহেতু দিদির সাথে আমার তাকে নিয়ে কোনো রকম আলোচনা হতো না, আমি এতটাই অনুমান করতে পেরেছি। তো সে তাকে এতটাই মানসিকভাবে টর্চার করতো, এতটাই উল্টোপাল্টা কথা বলতো। আরেকটা কথা বলে রাখি, আমার দিদি কিন্তু অর্কেস্ট্রার সাথে জড়িত ছিল, মালদা, বিহার, এমনকি অনেক জায়গায়, ওই ধরুন কলকাতা টলকাতা করেইছে, বিহারের ধরুন পূর্ণিয়া, ভাগলপুর, সহরসা, এসব জেলায় রীতিমতো পারফর্ম করতো অ্যাজ এ সিঙ্গার। তো ছেলেটার অভিযোগ, যারা ওকে প্রোগ্রাম দিত তার সাথে ওর একটা বাজে সম্পর্ক, বাজে কিছু একটা রিলেশন, প্রোগ্রাম টোগ্রাম দিচ্ছে, একটা বাজে রিলেশন। তো সেই সূত্রে সেদিন রাত্রেবেলা আমাদেরকে একজন প্রোগ্রাম, আমিও গান গাই, আমিও সিঙ্গার, তো আমাদের একজন অর্গানাইজারকে কল করে, তার নাম হচ্ছে সন্দীপ সরকার, আমরা প্রেম নামে চিনি।
এমনি নাম প্রেম।
তাকে ফোন করে বলছে, মানে বাজে কথাই বলেছে, একটা ল্যাঙ্গুয়েজ স্ল্যাং ইউজ করে বলেছে, তোর বেশি তেড়ি বেড়ি হয়েছে, তুই যাকে প্রোগ্রাম দিচ্ছিস সে আমার বাজে কথা বলেছে, সে আমার এই হয়।
ওর সাথে বেশি সম্পর্ক রাখার চেষ্টা করিস না, দেখবি তোদের ভিডিও আমি ভাইরাল করবো, দেখবি। আমার কাছে বৈশালীর অনেক অনেক ছবি আছে, অনেক অনেক এমন এমন ছবি আছে যেগুলো ভাইরাল করলে না, আমি এডিট করে ভাইরাল করলে তোদের সবাইকে ফাঁসিয়ে দেবো। ওই বলেছে তুই তোকে বিয়ে করবে, মানে বলেছে এই আসাদুলের বক্তব্য, আমার দিদি নাকি প্রেমকে বিয়ে করবে। তো প্রেম তার উত্তরে বলেছে যে না, এটা কোনোদিন হতে পারে, আমি বোনের চোখে দেখি, এই দেখি, ওই সেই দেখি, তোর যা ইচ্ছা তুই তাই তা করে নে, আমি দেখে নেবো তুই কী করতে পারিস। এবার সে মুহূর্তে ফোনটা কেটে আমার দিদিকে ফোন করেছে তৎক্ষণাৎ, দুবার ফোন করেছে, আমার দিদি কিন্তু ফোন রিসিভ করেনি।
মানে একটা ছবি,
ততক্ষণে ওই কিন্তু হ্যাঙ্গিং হয়ে গেছে। আমাদের ঘরে, আমাদের বাড়িতে দুটো ঘর, মানে আমার মা বাবার বাড়িতে যেখানে ওই মেয়েকে নিয়ে থাকতো, দুটো ঘর আছে, দুটো ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো।
একটা ছবি
সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে যে কোন সময় ওই ঝুলছে, গলায় ওড়না দিচ্ছে, আর ঝুলার আগেও ওই কন্টিনিউ ফোনে কারোর সাথে চ্যাটিং করছে।
তারপরে
আমার সন্দেহ যে ওর সাথেই কথা বলছে। এবার যে সময় ওই হ্যাঙ্গিং হয় তার কিছুক্ষণ পর, মোটামুটি 1-1.5 ঘন্টা পর, জোরে জোরে দরজা ঠকঠক করছে। আমার দিদির মেয়ে অন্য ঘরে ঘুমিয়েছিল, এবার দরজা ঠকঠকানির শব্দে ঘুম ভেঙে গেছে, ভাবছে কে এসছে। এবার পাশে যখন দেখছে আমার মা কই, মা নেই। অন্য ঘরে যখন গেছে ওর মাকে দেখছে ওভাবে ঝুলন্ত, দিদির মেয়ে ঝুলন্ত, 12 বছর বয়স ওর, ঝুলন্ত অবস্থায় ফ্যানের মধ্যে ওই ঝুলে আছে।
কে দেখছে? কে দেখছে? হ্যাঁ
সে সময় গিয়ে নিচে যাচ্ছে, ওই নিচে গিয়ে দরজা খুলেছে, এবার বলছে আমার মা, আমার মা, আমার মা কী হয়েছে? তখন যে ছেলেটা এসছে সে কিন্তু আসাদুল বিশ্বাস, মানে আমার দিদির যার সাথে সম্পর্ক ছিল, সে বলছে বাবুই, ডাকনাম বাবুই, বাবুই বেশি জোরে কথা বলো না, বেশি জোরে কথা বলো না, পাড়ার লোক আমাকে দেখে নিবে, আমাকে কিন্তু জেলে দিয়ে দিবে তারা। এবার ওই উপরে এসছে, উপরে এসে প্রথমে তো চেক করছে কী করেছে, কী হয়েছে না হয়েছে, আদৌ বেঁচে আছে কি না। বারবার প্রথমে হচ্ছে নিজেই চাকু দিয়ে ওড়নাটাকে কাটার চেষ্টা করলো, কাটতে পারলো না। আমাদের রান্নাঘরে একটা চপার ছিল, চপার দিয়ে কাটলো, চপার দিয়ে কেটে ওকে যেই কাটলো দিদির দেহটা ধপ করে নিচে পড়ে গেল। এবার যেমন তেমন করে ওকে জল দিচ্ছে, বুকে এভাবে হাত দিয়ে করার চেষ্টা করছে, পাম্প করার চেষ্টা করছে, মুখে হাওয়া দিচ্ছে, দেখছে ওই আর বেঁচে নেই। তখন কী করলো ছেলেটা, আমার দিদির দুটো ফোন ব্যবহার করতো, একটা আইফোন ছিল, একটা ভিভো কোম্পানির ফোন ছিল। টেবিল থেকে ফোনটা নিজের পকেটে ঢুকিয়ে নিল। যখন দেখছে, এটা কিন্তু ক্যামেরায় সব আছে, যখন
সব সিসিটিভি ক্যামেরা দেখা যায়।
হ্যাঁ, তারপরে
দেখছে যে আমার দিদির আর প্রাণ নেই, তখন শেষ পর্যন্ত দেখা যায় ওকে টানতে টানতে সিঁড়ি দিয়ে নিয়ে, আবার সিঁড়িতে ক্যামেরা লাগানো নাই, টানতে টানতে নিয়ে যাচ্ছে, গেটের বাইরে নিয়ে যাচ্ছে, দিয়ে ওর গাড়িতে করে পার্সোনাল কারে করে ওই হসপিটালে নিয়ে যায়। আমি তখন সে সময় ছিলাম না, আমি ছিলাম পূর্ণিয়ায়।
তারপরে কি হলো?
আমার দিদির মেয়ে আমাকে ফোন করে বলছে যে মিমি তাড়াতাড়ি বাড়ি আয়, আমার মা কিন্তু গলায় দড়ি দিয়ে দিয়েছে, আমার মা কিন্তু গলায় দড়ি দিয়ে দিয়েছে।
হুম। এই যে আসাদুল বিশ্বাস, আসাদুল প্রিন্স বিশ্বাস, এ কে হয়?
যতদূর আমরা জানতে পেরেছি, এর বাড়ি মুর্শিদাবাদে, এর একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রয়েছে। সাগরদিঘির এমএলএ বাইরন বিশ্বাসের দূর সম্পর্কের ভাই হয়।
সবসময়
আর এটাই ওই পাওয়ার দেখাতো যে আমার হাতে পলিটিক্যাল পাওয়ার আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
ওই ভোটে দাঁড়িয়েছিল
কার কার পাওয়ার দেখাতো, কার নাম বলতো?
ওর দাদার নামে, বাইরন বিশ্বাসের, এমএলএ বাইরন বিশ্বাসের নামে।
আর কি কি বলেছিল? কি কি সম্পত্তি আছে ওদের, ব্যবসার সাথে কি যুক্ত আছে, কিছু বলেছিল?
লরি।
হ্যাঁ, আমার দিদি ছেলেকে 10 লাখ টাকা দিয়েছিল, সে সব ট্রানজাকশন ফোন পেতে রয়েছে, যে একটা লরি কিনবে। লরি কিনেও ছিল, 32 লাখ টাকা দিয়ে নাকি একটা লরি কিনেছিল। তো পরবর্তীকালে সেই গাড়িটা ঠিকঠাক নাকি চলে না, সে গাড়িটা বিক্রি করে দেয়। যে সেই টাকাটা কিন্তু আমার দিদিকে ফেরত দেয়নি। ওরা প্ল্যান করেছিল যে একটা রেস্টুরেন্ট খুলবে, আর রেস্টুরেন্টের কাজ চলছে।
রেস্টুরেন্টে কাজ হচ্ছে,
রেস্টুরেন্টের একটা নামও দিয়েছে, silver park hotel and restaurant, মুর্শিদাবাদে, ধুলিয়ানে সম্ভবত কাজ চলছে।
কোথায় আছে এটা? আপনাদেরকে বলছি যে তারপরে কি প্রভাব খাটালে? এতদিন পর অভিযোগ করলেন, অভিযোগ করতে গিয়ে কি সমস্যা হয়েছে আপনাদের?
অভিযোগ করতে সমস্যা, আমার দিদির যেহেতু কাজকর্ম কালকে কমপ্লিট করলাম, আমরা এসে জাস্ট থানায় অভিযোগ করেছি, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় সকলের,
কালকে পুলিশ নিয়ে গেছে, কালকে পুলিশের হার্ড ডিস্ক মার্ড ডিস্ক নিয়ে গেছে।
কি করতো আপনার দিদির সাথে?
আমি সম্ভবত এই ধারণাটাই রাখছি, যেহেতু দিদি আমার সাথে কোনো কিছু শেয়ার করতো না, তো আমি এটা জাস্ট অনুমান করছি হয়তো তাদের কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ছিল, তো সেটার প্রভাব দেখিয়ে, মানে যেহেতু ওর ফোনে তখন প্রেজেন্ট ছিল, সেটাই আসাদুল বিশ্বাসের ফোনে প্রেজেন্ট ছিল, তো সেটাই ওই আমার দিদিকে ব্ল্যাকমেল করতো।
কার ফোনে?
তার সাথে টাকা পয়সারও হয়তো যোগাযোগ ছিল, আমার দিদি কিন্তু ওকে রীতিমতো টাকা পয়সা পাঠাতো, হয়তো ব্ল্যাকমেল করতো।
কত টাকা?
আমি জানতে পেরেছি 10 লাখ টাকার মতো ওকে দেওয়া হয়েছে।
সোনা বন্ধ করে
আমার যত সব সোনা টোনা ছিল বন্ধক রেখে 10 লাখ টাকার মতো ওকে দেওয়া হয়েছে।
আর কার প্রভাব খাটাতো এখানে?
প্রভাবটা খাটাতো হচ্ছে তার মামাতো ভাই বাইরন বিশ্বাস, যিনি সাগরদিঘির এমএলএ। দেখাতো আমার এই পাওয়ার আছে, আমার কেউ কিছু করতে পারবে না, এই ক্ষমতাটাই দেখাতো।
চশমা তুলে
আপনারা কি চাইছেন?
আমি চাই আমার দিদি যার জন্য আজ মারা গেছে আমাদের মধ্যে নেই, আমি চাই ছেলেটির দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম কস্তুরী সরকার, বৈশালী সরকারের বোন।
মানে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি নিয়ে বারে বারে ব্ল্যাকমেল করে গেছে।
একদম বারে বারে, আর সবাইকে পাঠানোর চেষ্টা করতো যে আমি কিন্তু পোস্ট করে দেবো, মানে যাদের সাথে আমার দিদি প্রোগ্রাম করতো সবাইকে বলতো সবাইকে পাঠিয়ে দেবো, সবাইকে পাঠিয়ে দেবো, ইভেন তুমি আর কোথায় মুখ দেখানোর তুমি লায়ক থাকবে না, তুমি যেখানে যেখানে প্রোগ্রাম করো, তুমি প্রোগ্রাম করছো তো তোমাকে আর প্রোগ্রাম করতে দেওয়া হবে না, এই ভিডিও এমনভাবে পোস্ট করবো কাউকে তুমি মুখ দেখাতে পারবে না। সেই লজ্জার ভয়ে আমার দিদি কিন্তু এই সুইসাইডটা অ্যাটেম্প করেছে এবং আর আমাদের মাঝখানে আর নেই।
নাম কি বলো? তা হঠাৎ করে আমাকে রাত 3টার দিকে আমার ওয়াইফ ফোন করে যে বাবু তুমি যাও একটু আমার বাড়ি, আমার দিদি ফাঁসি লেগে গেছে। তো আমি বললাম, আমাকে যদি ফাঁসি দেয়? বলে কিচ্ছু হবে না, যাও। আমি গিয়ে দেখি ওই ছেলেটা লাশ নিচে নামিয়ে দিয়েছে, চার চাকা লাল কালার চার চাকার আছে, ছেলেটাই লাশ নামিয়ে নিয়েছে, নিয়ে গাড়িতে ওর চার চাকাতে উঠাতে পারছে না। তখন আমি হেল্প করলাম, চার চাকাতে উঠালাম।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম আসুল বিশ্বাস, ওর বাড়ি মুর্শিদাবাদ, ঠিক আছে।
কোথায় বাড়ি? কি পরিচয় দিত নিজের?
নিজের পরিচয় দিত, ধমকি দিত, ওর মামা নাকি এমএলএ। এমনকি এটাও জানতে পেরেছি পরে যে ওইও ভোটে দাঁড়িয়েছিল, ভোটে হেরেছে। হ্যাঁ,
ওর মামা কোন দলের এমএলএ?
টিএমসির ওর বাইরন বিশ্বাস।
কি নাম? কি কি আপনার শালিকে কি ব্ল্যাকমেল করতো?
ব্ল্যাকমেল করতো, এমনকি যেদিন মারা যায় তার আগে ওই একজনকে ফেসবুকে ন্যাকেট ন্যাকেট ছবি পাঠিয়েছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, ন্যাকেট ন্যাকেট ছবি পাঠিয়েছে, সে লোকটাও প্রমাণ আছে। আর এমনকি গোটা বাড়িতে ক্যামেরা লাগানো আছে, ওই যে ফাঁসি থেকে নামাচ্ছে সেটাও সব ভিডিওতে সব প্রমাণ আছে আমাদের কাছে। আর ওর বাড়ির সব কিছু আইসি সাহেব এসে সব হার্ড ডিস্ক মার্ড ডিস্ক, এমনকি ওর বাচ্চার মেয়ের মোবাইল সব কিছু সিজ করে নিয়ে যায়। তারপরে আমাদের যেটা শ্মশান মশান যা নিয়ে হয়, আমরা চাই কি চাই, আমরা চাই যে যে মরেছে ওরা একটা ফাঁসি হোক, ঠিক আছে।
আপনারা কি চাইছেন?
আমার তো কিছু, আমরা তো অনেক চেষ্টা করেছিলাম যে আমার দাদার কাছে আবার চলে আসুক।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সাহা।
কথা চলছিল, যেহেতু ওদের রেজিস্ট্রি হয়েছিল না।